Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সকাল 8টা, এই 8:15 বাজে। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। সোনাকে স্কুলে দিয়ে আসলাম, ওর আবার 8:50-এ ছুটি। এখন প্রত্যেকটা ক্লাসে মাতৃ সম্মেলন হচ্ছে প্রতিদিন, তো এই সপ্তাহটায় এই 8:50-এই ছুটি হচ্ছে। আমাদের আছে, আমাদের শনিবার দিন আছে, মানে ক্লাস ফোরদের শনিবার দিন মাতৃ সম্মেলন। সেদিনকে ওদের পুরো স্কুলটাই, মানে ওদের স্কুলটাই, ওদের ক্লাসটা বন্ধ থাকবে, অন্যদের হয়তো হবে। আর এখন মানে যেই যেই ক্লাসে মাতৃ সম্মেলন হচ্ছে সেই সেই ক্লাসে তোমার হচ্ছে ছুটি থাকছে, আর ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কেননা স্যার ম্যাডামরাও থাকবে মাতৃ সম্মেলনে, তো তার জন্য। আর তো দেখো একটু দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তো আমি সেইভাবে প্রতিদিন ব্লগ স্টার্ট করছি না, মানে একার পক্ষে হওয়া হচ্ছে না, মানে শরীরটা অতটা ভালো না, তার জন্য তোমার হচ্ছে প্রতিদিন ব্লগ করছি না। আর এদিকে মাও নেই, পুরোটা কাজ একা হাতেই করতে হচ্ছে। আর বিছানাটা গুটিয়ে নিয়েছি স্কুল থেকে দিয়ে এসে নিয়ে, কি বলো তো ভাবে কি একটু দেরি করে উঠবো, কিন্তু ওর তো স্কুল আছে, তো তোমার উঠতেই হবে। একটু না হালকা ঠান্ডা লেগেছে, তার জন্য দেখো এটা খুলছি না, মানে গলায় এটা দিয়ে রাখলে না বেশ ভালো লাগছে। বাসন প্রতিদিন রাতেই মেজে রাখি, কিন্তু কালকে এতটা শরীর খারাপ লাগছিল তার জন্য আর বাসন মাজিনি, ওইভাবেই পড়ে আছে। এই ঘরের এখনও পর্দা টর্দা সরানো হয়নি কিছু, বাসি জামা কাপড় ওইভাবেই ফেলে রেখে গেছিলাম। তো সব বাসন সব পড়ে রয়েছে, কালকে এক গাদা বাসন, কিচ্ছু মাজা হয়নি, এখন মাজবো। দেখো সব পড়ে রয়েছে ওইভাবে, এক গাদা এক গাদা বাসনপত্র সব রয়েছে, তো সেগুলো সব মাজবো, মেজে নিয়ে ভাত বসাবো। ভাতটা এদিকে বসিয়ে দেবো, আর এদিকে তারপরে বাসনগুলো মাজতে থাকবো। তারপর আবার ওকে আনারও সময় হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আসেনি, যদি তোমাদের দাদাভাই আসে তো ও নিয়ে আসে, আর যদি ও হাটে যায় তাহলে আমিই নিয়ে আসবো। তো বেশি সময় নেই, ওর আনার প্রায় সময় হয়ে চললো, মানে এখনও 30 মিনিট বাকি এখনও। তো ঠিক আছে, ভাত টাত বসাই, আবার তোমাদের সাথে পরে কথা হবে।
বাসন মাজা কমপ্লিট। তো এদিকে ভাত বসাতে বসাতেই তোমার বাসনটা মেজে নিয়েছি। তো দেখো, আর সকালে খাওয়ার জন্য আলু সিদ্ধ তোমার আর দিয়েছি, বেগুনটাও সিদ্ধ করব। আলুর সাথে বেগুন সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখালে না বেশ খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে দেখো বাঁধাকপি করেছি তোমার আলু টমেটো দিয়ে, আর বেগুন ভাজবো আর মাংস করব। খাসির মাংস নিয়ে এসেছিলো আজকে, তো অনেক দিন ধরে খাসির মাংস খাই না, আমাদের মুরগিটাই খাওয়া হয়। তো আজকে একটু খাসির মাংস করব আর বেগুন ভাজা। তো দেখো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দেবো।
এখন না বেশি তেল মশলা কমই খাওয়া হচ্ছে। আর হচ্ছে আগে তাও লঙ্কার গুঁড়োটা দেওয়া হতো, লঙ্কার গুঁড়ো দিয়েছি যেটুকুনি না দিলে না। আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তো তার জন্য দেখো ঝোলটা একটু সাদা সাদা হয়েছে, কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছিল। তো মাংস আমার কষানো হয়ে গেছে, তো ঝোল দিয়ে দিয়েছি। আর এখন তো নতুন আলু উঠেছে, তো নতুন আলু দিয়েই করেছিলাম মাংসের ঝোলটা। তো আজকে দুপুরে আমাদের এটাই মেনু ছিল, বেশি কিছু রান্না করিনি, আর ভালো লাগে না দেখবে তিনজনের জন্য তো গরম গরম রান্না করব আর তোমার গরম গরম খাবো, সেটাই ভালো লাগে। তো তার জন্য আর বেশি কিছু রান্না করিনি, এই মাংস করেছি আর হচ্ছে তোমার বাঁধাকপি করেছি আর হচ্ছে বেগুন ভাজা, এই তিনটেই করেছি। আর মাও বাড়িতে নেই, তার জন্য আরও মাছ টাছ করলাম না, যদি থাকতো তাহলে মাছ করতাম।
তো রান্না কমপ্লিট, স্নান টান সেরে নিয়ে চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। তো পুজো করে নিয়েছি। তো দেখো ঠাকুরের এখানে সব সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। আর আজকে শুধু ঘরে তোমার আঙুর ফলই ছিল, তো সেটা দিয়ে পুজো দিয়েছিলাম ঠাকুরকে। আর দেখো এদিকে মানে আমি এটা হচ্ছে বুধবারের দিন ভিডিওটা করেছিলাম, তো মানে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করব বলে তো সব বাসনগুলোকে দেখো বের করে রেখেছি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তারপরে তোমার এই দেখো বিকালবেলাটা বাসনটা মেজে নিয়েছি, নাহলে না সকালবেলা মানে বৃহস্পতিবারের সকালবেলাটা বাসনটা মাজতে হয়, খুব ঠান্ডা লাগে সকালের দিকটা। তো তার জন্য তোমার বিকালবেলায় তোমার হচ্ছে সব বাসনগুলো মেজে নিলাম, তাহলে সকালবেলাটা মানে অতটা চাপ থাকবে না। ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে দেখো এখানে মেলে দিয়েছি বাসনগুলো, তাহলে জলটা ঝরে যাবে। তো মানে কি বলো তো, সকালবেলার দিকটা না সত্যি খুব ঠান্ডা লাগে আর শীত করে, আর এখন শীতকালের মধ্যে বুঝতেই তো পারছো। আর পুজোটা একটু তাড়াতাড়ি দিই, তো তার জন্য মানে বিকালবেলায় মেজে রাখলাম। আর এদিকে দেখো বাবা ফল পাঠিয়ে দিয়েছে, তো তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে এসছে। তো আর দেখো এখানে মানে কালকে বৃহস্পতিবার আছে, তো তার জন্য কিছু ফল ঠাকুরের জন্য রেখে দিচ্ছি, কালকে বৃহস্পতিবার দিতে পারবো। তারপরে সন্ধ্যাবেলায় আমার শুনু শুধু বায়না যে মা কী খাবো কী খাবো, তো ভাবলাম তাই ওকে বললাম যে তাহলে একটু পেঁয়াজি করি, অনেক দিন না পেঁয়াজি খাওয়া হয় না, তো তার জন্য একটুখানি পেঁয়াজি করছিলাম তোমার। আর হচ্ছে এই যে এদিকে চানাচুর নিয়ে এসেছিলো, চানাচুরটা শেষ হয়ে গেছিলো, তো আমি আবার তোমাদের দাদাভাইকে বললাম, দাদাভাই আবার মানে দোকান থেকে কিনে নিয়ে আসলো। তো এই দেখো পেঁয়াজি অল্পই করেছিলাম, আর ভাজতে ভাজতেই আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে বরের। আর এই যে দেখো এদিকে তোমার হচ্ছে মুড়ি মাখিয়েছিলাম, আদা পেঁয়াজ আদা তোমার লঙ্কা সব দিয়ে একটু মুড়ি মাখিয়েছিলাম। আর দেখো এই দেখো পেঁয়াজিটা খেতে না খুব দারুণ হয়েছিল, মচমচে হয়েছিল বেশ। একটু চালের গুঁড়ো দিয়েছিলাম আর একটু বেসন দিয়ে করেছিলাম, মানে খুব ভালো লাগছিলো খেতে, অনেক দিন পরে খেলাম পেঁয়াজিটা।
তারপরে চলে এসেছি একেবারে রাতের খাবার তৈরি করতে। তো দেখো এখানে করছি লুচি, মানে আমার শুনু মানে বায়না করছিলো যে লুচি খাবে, যেহেতু মাংস করেছিলাম তো মাংসটা ছিল, তো মাংস দিয়ে লুচি খাবে বলছিল, তো তার জন্য একটু লুচি করেছিলাম। বেশি না, অল্প করেই করেছিলাম, মানে আমাদের মানে গুনে গুনেই করেছিলাম, যে কয়জন সেই কয়জনের জন্য অল্প করে ময়দা মাখিয়ে। শীতকালে না ময়দা, আর আমার না ময়দাটা মাখাতে না ভালো মানে এত বিরক্ত লাগে, ভালো লাগে না। তোমাদের দাদাভাই ময়দা মাখিয়ে দিয়েছিলো, তারপরে আমি বেলে নিয়ে ভেজে দিয়েছি। তো মানে ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো লুচিগুলো না সব কটা খুব সুন্দর ফুলেছিল, বেশ ভালো, মানে মাখানো, দেখবে মাখানো ভালো হলে না সব লুচিগুলো বেশ ভালো ফোলে। তো বাই, ভালো থেকো।